আপনি যে এই যে বোতলটা ফেলছেন, এই যে চিপসের প্যাকেটটা ফেলছেন, এই বোতলটা, হ্যাঁ, এই যে এই বোতলটা যে ফেলছেন, এই বোতলটা কি আর নষ্ট হবে? এই বোতলটা পচবে? কিচ্ছু হবে না। এটা এইভাবে থাইকা থাইকা পরিবেশটা নষ্ট করবে। কি ব্যাপার, এটা কি করলেন?
মানে
কি করলেন এটা?
কি
চিপসের প্যাকেটটা কই ফেলাইলেন?
রাস্তায় কেন?
হ্যাঁ, আর ওইখানে আর পানির বোতল ফেলাই রাখছেন, বুঝলাম না কি ব্যাপার এগুলা। এখানে পানির বোতল, এখানে চিপসের প্যাকেট, মানে পরিবেশগুলো তো আপনারাই নষ্ট করতেছেন ভাই।
আপনার সমস্যা কি?
হ্যাঁ,
আমি ফেলবো, আমি যে খাবো, আমি যা করবো করবো, আপনার সমস্যা কি?
মানে পরিবেশটা নষ্ট হবে, আপনারা এগুলো দেখবেন না?
আপনার সমস্যা কি? না দেখবো না,
দেখবেন না এগুলা? এইগুলা কি করতেছেন? আবার পা দিয়ে লাথি মারতেছেন কেন? জঙ্গলের মধ্যে ফেলাইতেছেন।
থাক। আপনার সমস্যা কি? আপনার যদি কষ্ট হয় আপনি উঠাই দিয়ে ফেলাই দেন।
এত বেয়াদব কেন আপনারা?
আপনার যদি সমস্যা হয় আপনি উঠাই দিয়ে ফেলাই দিয়ে আসেন।
এত নির্লজ্জ কেন আপনারা? আপনারা পরিবেশ নষ্ট করতেছেন, আপনারা কি বুঝতেছেন?
আপনার
আপনাদের মতো মেয়েরাই পরিবেশ নষ্ট করে, যেখানে সেখানে দাঁড়ায় দাঁড়ায়।
এখন এখানে তো কোনো ডাস্টবিন নাই, আমি কই যেয়ে ফেলবো?
শুনেন শুনেন,
এখন কি এটা নিয়ে আমি ডাস্টবিনের কাছে যেয়ে যেয়ে ফেলবো?
আপনাদের মতো মেয়েরাই না পরিবেশগুলো নষ্ট করে, যেখানে সেখানে দাঁড়ায় দাঁড়ায় খাবে, খাইয়ে দেয়, ফেলাই দিবে।
তা আপনি আমার দেখেন আমি কই ফেলবো এখানে ছাড়া।
দেখেন আপনি কই ফেলবো মানে?
আর আপনার যদি শোনেন, আপনার যদি অনেক কষ্ট হয় আপনি নিজে উঠায় ফেলাই দেন।
আমি নিজে উঠায় ফেলাই দিব মানে?
আপনার যদি খুব খুব কষ্ট হয়
না, আপনি যে ওই জিনিসটা ফেলছেন, আমার কথাটা বুঝেন। আপনি যে এই যে বোতলটা ফেলছেন, এই যে চিপসের প্যাকেটটা ফেলছেন, এই বোতলটা, হ্যাঁ, এই যে এই বোতলটা যে ফেলছেন, এই বোতলটা কি আর নষ্ট হবে? এই বোতলটা পচবে? কিচ্ছু হবে না। এটা এইভাবে থাইকা থাইকা পরিবেশটা নষ্ট করবে, জানেন এটা?
তা আপনি উঠাইছেন যেহেতু রেখে একটা ভালো জায়গায় রেখে আসেন বা নিয়ে যান, তা আপনি আমারে বলছেন কেন? আমি এখানে খাইছি দাইছি ভালো ফেলাই,
আমি তো আপনার জাস্ট বোঝানোর জন্য বলতেছি, বাট আমি কি সব জায়গায় যায় যায় এগুলো করে বেড়াবো?
তা আপনি চোখে দেখছেন যেহেতু তো ফেলাই দিতেছেন।
হুদাহুদি এখানে ফেলাই রাখছেন, কি এটা? আর চিপসের প্যাকেটটা লাথি মেরা ফেলাই দিলেন বাগানের ভিতরে।
এটা কি মানে?
না চিপসের প্যাকেটটা নষ্ট হবে না বোতল নষ্ট হবে, কিছুই নষ্ট হবে না।
তা এখানে শোনেন, এখানে কোনো ডাস্টবিন নাই, তো আমি এখানে খাইতে খাইতে
না, আপনারা যা পরিবেশ নষ্ট করতেছেন এটা কি বুঝেন আপনারা?
হ্যাঁ বুঝছি,
বুঝেন না? আপনারা কি জানেন, আপনারা হচ্ছে শিক্ষিত অভদ্র, ঠিক আছে?
ভালো হয়েছে।
আপনারা শিক্ষিত অভদ্র। আপনারা যেখানে সেখানে খাবেন, যেখানে সেখানে ফেলাই দিবেন, দিয়ে হাঁটা দিবেন। আপনাদের থেকে তো এই গরু ভালো ভাই, গরু অন্তত বুঝে যে কোথায় খাইতে হবে, কোথায় বাথরুম করতে হবে, ঠিক আছে?
আপনি কার সাথে কার তুলনা, আপনি কার সাথে কার তুলনা দিচ্ছেন? আপনি বুঝতেছেন আপনি কার সাথে কার তুলনা দিচ্ছেন?
হ্যাঁ,
আপনি গরুর সাথে কেন তুলনা দিচ্ছেন আপনি?
কার সাথে কার তুলনা দিতেছি মানে আপনি কি হয়ে পড়ছেন? কেন তুলনা দিব না কেন? আপনি কি করলেন এটা?
হ্যাঁ আপনি আমার
রাস্তা নোংরা করতেছেন, পরিবেশ নোংরা করতেছেন, আপনারা আবার কি তুলনা দেবো আপনারে? আপনি আজব ফালতু লোক।
ভাই হয়েছে, আপনি অনেক বলেছেন, ভালো হয়েছে, বুঝছি, যান এবার। তো লোকজন,
মানে আপনি তারপরেও বুঝবেন না, মানে নিজের ভুলটা স্বীকার করবেন না, তাই তো?
আমি তো বলতেছি ভাই আমার ভুল হয়েছে, এখন আমি কি করবো? এখন এখানে ডাস্টবিন নাই, এটা নিয়ে যে আমি কি সারা রাস্তা হাইটে হাইটে যাব?
না, আপনার কাছে আপনার জিনিসগুলো ঠিক আছে, আপনার জিনিসগুলো নিয়ে আপনি হাঁটতে পারবেন, এগুলো নিয়ে হাঁটতে পারবেন না।
হ্যাঁ পারবো। তো এখানে তো কোনো ডাস্টবিন নাই ভাই, এখন আমি এখানে ছাড়া কই ফেলবো? বাতাসে উড়া উড়া চলে যাবে।
ফালতু লোক, কি বলবো আর, আপনাদের মতো ফালতু লোকজনদের জন্য যত সমস্যা।
কথাবার্তা কিন্তু ভালো করে, কথা আপনি ভালো করে না।
কথাবার্তা ঠিক করে বলতেছি আমি, কথাবার্তা একদম ঠিক করে বলতেছি।
আমি হ্যাঁ আমি আমার ভুল বুঝতেছি, তাই বলে আপনি এত ওভার রিয়াক্ট ভাবে আমার সাথে কথা বলছেন।
আর ওই যে বললাম, আপনার থেকে গরু ভালো ভাই, আপনার থেকে গরু হাজার গুণে ভালো।
এই তো মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
আপনি গরুর সাথে
ওরও বোধ বুদ্ধি আছে, ওরও ম্যাক্সিমাম কায়দায় বোধ বুদ্ধি আছে, আর সেটা আপনাদের নাই।
আপনি গরুর সাথে কেন গুলো?
আপনাদের মতো শিক্ষিত অভদ্রদের এই বুদ্ধিটা নাই, ওদের আছে। ফালতু লোক।
আপনাকে আমি নেক্সট টাইম দেখে নেব।
আপনি আমার ছিঁড়ে নিয়েন, ঠিক আছে, ছিঁড়ে নিয়েন, ফালতু লোক।
যান, ভালো।
ওই ক্রাশটা দেখছো, আমি দেখতেছি অপোজিট থেকে যে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ওই মেয়েটা চিপস খাইতেছে, ভালো কথা চিপস খাইতেছে, মানে চিপসের প্যাকেটটাও ফেলছে ওইখানে, বোতলটা পানি খেয়ে ফেলছে ওইখানে, মানে পরিবেশটা নোংরা করতেছে এইসব মানুষজনে। বলছি বললে আবার দোষ হয়ে গেছে, মানে আমার সাথে কেমন জানি করতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাইরে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।